হুবহু মিলে গেল শুভেন্দু অধিকারীর কথা, শাহজাহান গ্রেপ্তার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছিলেন তার এক্স হ্যান্ডেলে যে শেখ শাহজাহান সেফ কাস্টডিতে রয়েছেন মমতা পুলিশের। দেখুন দর্শক, এই হচ্ছে সেই পোস্ট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। উনি গতকাল এই পোস্ট করেছিলেন যে সিন্স কত টুয়েলভ এম লাস্ট নাইট, উনি কিন্তু বলেছিলেন বলেছিলেন যে তাকে কাস্টডিতে নেওয়া হয়েছে এবং তাকে একেবারে ফাইভ স্টার ফেসিলিটিস দিয়ে রাখার ব্যবস্থা করা হচ্ছে, এবং এটাও বলেছিলেন যে তাকে কখন গ্রেপ্তার ঘোষণা করা হবে, কিভাবে গ্রেপ্তার করা হয়েছে, এখান থেকে না ভিন রাজ্য থেকে, এখন এইসব প্লট সাজানো হচ্ছে, কিন্তু তাকে কাস্টডিতে নেওয়া হয়েছে, সেফ কাস্টডিতে রয়েছেন শেখ শাহজাহান, যে কোনো মুহূর্তে তাকে গ্রেপ্তারির বিষয়টা ঘোষণা করা হতে পারে। এটা কিন্তু গতকাল পোস্ট করেছিলেন শুভেন্দু অধিকারী। আর দর্শক দেখছি আজকেই সেই বিষয় সামনে চলে এসছে যে হ্যাঁ, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে শুভেন্দু অধিকারীর যে সোর্স, সেটা যে উড়িয়ে দেওয়ার নয়, সেটা কিন্তু আরো একবার প্রমাণ হয়ে গেল। অনেকে বলছিলেন শাসকের যে শুভেন্দু তো জানেন, এখানে আছেন ওখানে আছেন বলে বলে দিচ্ছেন, তিনি তো জানেন, তাকেই তো কাস্টডিতে নিয়ে জেরা করা উচিত বলে তৃণমূল কংগ্রেসের কেউ কেউ বলছিলেন। কিন্তু আজকে তো প্রমাণ হয়ে গেল যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছিলেন তার মানে সেগুলো অমূলক নয়, তার ভিত্তি রয়েছে। কারণ তিনি তো বলেই দিয়েছিলেন যে তার সেফ কাস্টডিতে রয়েছেন, এবং গতকাল বলেছিলেন যে এবার শুধু দেখানো হবে কিভাবে গ্রেপ্তার হয়েছে, কোত্থেকে এইসব, তারপর কোত্থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সেটাও কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিলেন। এবং তিনি যখন বলে দিচ্ছেন, এবার হয়তো তারাও জেনে যাচ্ছে যে শুভেন্দু অধিকারী তো সব তো বলে দিচ্ছেন, ফলে আবার এদিক ওদিক করে হয়তো সরানো হয়েছে এবং শেষ পর্যন্ত দেখানো হয়েছে মিনাখা থেকে নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো যেখান থেকে হোক না কেন, এই যে একেবারে আহ মিলে যাওয়া হুবহু, যে একদিন পরে ঘোষণা করবেন নাকি মোদি আসবেন সেই সময় ঘোষণা করবেন মিডিয়া ফোকাসটাকে ডাইভার্ট করার জন্য, তো এইরকম একটা কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু এটুকু বলেছিলেন যে সেফ কাস্টডিতে, মানে পুলিশের কন্ট্রোলে, নিয়ন্ত্রণে কিন্তু আছেন শেখ শাহজাহান, বা তাকে কাস্টডিতে নেওয়া হয়েছে সেফ কাস্টডিতে, এটা কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন। আর দর্শক, আমি গতকাল শুনছিলাম বসিরহাটের যিনি এসপি, তিনি তিনি একটা ছোট্ট বাইট দিয়েছিলেন মিডিয়াকে, তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেও কিন্তু আমার মনে একটা সন্দেহ তৈরি হয়েছিল, তার মানে সত্যিই বিষয়টা হয়তো হয়েই গেছে, তাকে ধরা হয়েছে। কারণ উনি বলেছিলেন যে প্রসেস চলছে, প্রসিডিং চলছে, নিয়ম মেনে চলছে, এখনই কিছু বলছি না, মানে এই টাইপের কথা বলেছিলেন। তখনই বুঝতে পেরেছিলাম যে তার মানে শুভেন্দু অধিকারীর কথাটা মিলে যাচ্ছে। আহ তবে আমি গতকাল এটা নিয়ে কিছু বলতে যাইনি, কারণ ওরা কিছু দেখতেও হয়, কিন্তু ওই এসপির কথা দর্শক যারা শোনেন, মানে গতকাল শোনেননি, আজকে একবার গিয়ে শুনবেন, তার কথাতে কিন্তু একটা ইঙ্গিত ছিল যে বিষয়টা ওই দিকেই চলে এসছে বা আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঘোষণা করা হবে। আর একটা কথাও গতকাল ইঙ্গিত ছিল, সেটা ছিল কলকাতা হাইকোর্টের বিষয়টা। কলকাতা হাইকোর্টে মানে এজির অ্যাডভোকেট জেনারেলদের জেনারেলদের তরফ থেকে বলা হয়েছিল যে এখনো ঘোষণা করা হয়নি, ডিক্লেয়ার করা হয়নি, এই শব্দটা ইউজ করা হয়েছিল, ডিক্লেয়ার করা হয়নি। ফলে এইসব ইঙ্গিতগুলো মিলছিল এবং তার অনেক আগে শুভেন্দু অধিকারী কিন্তু পোস্ট করে দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী পোস্ট করেছিলেন যে এরকম সেফ কাস্টডিতে রাখা হয়েছে ইত্যাদি। তারপরে মানে এজি এজির কথা কলকাতা হাইকোর্টে সেখানেও ডিক্লেয়ার করা হয়নি, এই শব্দটা শুনেছিলাম। আর গতকাল সন্ধ্যার দিকে এসপি কথা শুনেছিলাম যে হ্যাঁ প্রসিডিং চলছে, সব চলছে, এখনো কিছু বলছি না, তদন্তর বিষয় অমুক তমুক। তখনও কিন্তু একটা ইঙ্গিত ছিল যে মনে হচ্ছে কাস্টডিতে মানে চলে এসছেন অলরেডি। এবং দর্শক, আমি আপনাদেরকে জাস্ট যেটা দেখানোর চেষ্টা করছিলাম যে এই হচ্ছে বিষয়, যে শুভেন্দু অধিকারীর কথা সেটা কিন্তু একেবারে হুবহু দর্শক আহ মিলে গেল, হুবহু একেবারে মিলে গেল যে শুভেন্দু অধিকারী যে কথা বলেন সেগুলো যে উড়িয়ে দেওয়া নয় এবং সেই কথা একেবারে হুবহু যে মিলতে পারে আজকে কিন্তু একেবারে পরিষ্কার দর্শক। এখন আমি আপনাদেরকে শোনাবো আহ যিনি A D G South Bengal Supratim Sarkar I P S, তিনি এই গ্রেপ্তার প্রসঙ্গে কি বলেছেন, আমি তার বক্তব্যটা দর্শক একটু আপনাদেরকে শোনাবো। এবং এই বক্তব্য শুনেও আমার মনে একটা অন্য প্রশ্ন জেগেছে। তার বক্তব্যটা কিন্তু আমার খুব একটা আহ নিরপেক্ষ মনে হয়নি, যেন মনে হয়েছে যে উনি কোনো পলিটিক্যাল লিডারের মতো কথা বলছেন। আমি প্রথমে প্রথম দিকটা উনি ব্যাখ্যা দিচ্ছেন কিভাবে কি গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর ইডি প্রসঙ্গে যে মন্তব্যটা করেছেন আমার কিন্তু দর্শক এটা নিরপেক্ষ বলে মনে হয়নি। কি বলেছেন দর্শক প্রেস মিটে, ছোট্ট একটা প্রেস মিট একটু শুনুন।
আপনারা জানেন যে আপনারা জানেন যে গত পাঁচই জানুয়ারি ন্যাজাট থানা এলাকায় ইডির অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একটা অভিযানের সময় ইডি আধিকারিকরা আক্রান্ত হন। সেই ঘটনায় ইডির ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন ন্যাজাট থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয়। কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই ইডির তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের ওপর একটা স্থগিতাদেশ চাওয়া হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করেন, তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়। সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল। এরপর যেটা হয় ঘটনাক্রম, গত সাত আট নয় ফেব্রুয়ারি আপনারা জানেন সন্দেশখালীতে কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে। সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ শাহজাহানের বিরুদ্ধে, যিনি ওই ইডির আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন, যে মামলায় তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেই মামলা ছাড়াও আরও বেশ কিছু মামলা, একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে, নির্দিষ্ট ধারায় মামলা শুরু হয়। কিন্তু এই মামলাগুলি যে আটই ফেব্রুয়ারির পর যে মামলাগুলি দায়ের করা হয়েছে, যেখানে শেখ শাহজাহানের নাম এসেছে অভিযুক্ত হিসেবে, সেগুলো প্রত্যেকটাই দুই থেকে তিন বছর আগের ঘটা কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি।
আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, দু তিন বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু দু তিন বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু যে মামলার সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি পাঁচই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি। অথচ সংবাদ মাধ্যমে, আপনাদের চ্যানেলে এবং আরও বিভিন্ন মহল থেকে এটা লাগাতার বলা হয়েছে যে পুলিশ ইচ্ছাকৃতভাবে শেখ শাহজাহানকে গ্রেফতার করছে না। আমি বলতে চাই স্পষ্ট করে, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল, যেটা স্পষ্ট করে দিয়েছি। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো ধরনের বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখা থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি। গ্রেফতার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাকে আদালতে পেশ করা হবে এবং তাকে পুলিশি হেফাজতে নেয়ার আবেদন জানানো হয়েছে। আমরা এটাও বলি যে ইডির আমাদের উপর আইনি বাধ্যবাধকতা ছিল ঠিক, কিন্তু ইডির ওপর সেই আইনি বাধ্যবাধকতা ছিল না। তা সত্ত্বেও তারা কেন শেখ শাহজাহানকে গ্রেফতার করতে উদ্যোগী হননি, সেই প্রশ্নটাও আমার মনে হয় একটু প্রাসঙ্গিক আছে, সেই প্রশ্নটাও ওঠা উচিত।
ইডি কেন গ্রেপ্তার করেনি সেই প্রশ্ন ওঠা উচিত। কে বলছেন? একজন পুলিশের অফিসার, একটা সেন্ট্রাল এজেন্সি সম্পর্কে উনি প্রশ্ন তুলছেন। উনি কি পলিটিক্যাল লিডার নাকি? ইডির কি করা উচিত ছিল উচিত ছিল না, তাকে জ্ঞান দেওয়ার উনি কে? উনি কে? একজন রাজ্যের একজন আইপিএস, একজন এডিজি মানে এই দায়িত্বে রয়েছেন এখানে, তো সেখানে মানে আপনি ইডির ইডির মানে দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলছেন, ইডির কি করা উচিত না করা উচিত? এটা কুণাল ঘোষরা এরকম কথা বলেন বা বলবেন, অভিষেক ব্যানার্জিরা এরকম কথা বলবেন, তো আপনি কেন এরকম কথা বলছেন? একটা আপনি একজন সরকারি অফিসার, আপনি একটা সরকারি এজেন্সির বিরুদ্ধে এইভাবে কথা বলছেন কেন? এক। আর দ্বিতীয়ত ইডির ইডির গ্রেপ্তার করা উচিত মানে বুঝলাম না, ইডি কি করবে? মানে এই যে আইন শৃঙ্খলা যে বিষয়টা, এটা তো হচ্ছে একটা স্টেট সাবজেক্ট। তো ইডি তো তাদের উপরে হামলার পরে পুলিশকে অভিযোগ করেছে, তো পুলিশ তো তার ভিত্তিতে গ্রেপ্তার করবে। ইডি কি করে গ্রেপ্তার করবে? ইডি তো তার যে মামলা চলছে রেশন দুর্নীতি, সেটাতে গ্রেপ্তার করবে এবং সে তার প্রসেস চালাচ্ছে, তার নোটিশ ইস্যু করেছে। হ্যাঁ, ইডি ইডি সম্পর্কে, ইডির ঢিলেমি সম্পর্কে আমাদের অন্য প্রশ্ন রয়েছে, কিন্তু এই এটা তো খাটছে না।
তাদের উপরে হামলা হয়েছে, তারা গ্রেপ্তার করবে? তাদের উপরে হামলা হয়েছে, একটা আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, তদন্ত করার প্রয়োজন রয়েছে, তদন্ত করে গ্রেপ্তারের বিষয়টা সেটা পুলিশ দেখবে তো, পুলিশে তো তারা অভিযোগ করেছে। এবার সেই পুলিশের ব্যাপার নিয়ে তদন্ত নিয়ে একটা প্রশ্ন রয়েছে এবং তারা এইসব নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা টামলা হয়েছিল, সেটা অন্য বিষয়। কিন্তু যে অভিযোগ করা হয়েছে পুলিশের, সেটা তো পুলিশ কাজ করবে। ইডি কেন গ্রেপ্তার করেনি সেই জন্য সেটা নিয়ে প্রশ্ন তোলা উচিত। বাস দায় ঠেলে দিচ্ছেন না পলিটিক্যাল লিডারদের মতো। আর আপনারা বলছেন আমাদেরকে, আমাদের আইনি বাধা ছিল সেই জন্য আমরা কিছু করতে পারছিলাম না, আইনি জট খুলেছে সেই জন্য আমরা এখন করতে পারছি। আইনি জট খুললো আর একদিন দুদিনের মধ্যে একদিনের মধ্যে গ্রেপ্তার করে ফেললেন। আর তার আগে বারোটা দিন কি করছিলেন? পাঁচ তারিখের ঘটনা, সতেরো তারিখে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ আসে, সিট গঠনের ফার্স্ট অর্ডার যেটা জাস্টিস জয় সেনগুপ্ত দিয়েছিলেন, তো ওই বারোটা দিন কি করছিলেন? আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বিষয়টা ক্লিয়ার করলো, আর একদিনের মাথাতে ক্লিয়ার ধরে নিয়ে একেবারে আদালতে প্রডিউস করে দিলেন আর বিরাট কৃতিত্ব দেখাচ্ছেন। তাহলে প্রথম বারো দিন কি করছিলেন? তখন কেন ধরেননি? তখন কেন ধরেননি? যে কাজটা আপনাদের করার কথা ছিল কেন ধরেননি? আর আপনাদের ওই ওইটা না ধরার জন্য সন্দেশখালীতে আজকে এত অশান্তি হলো কেন হলো? তার দায়টা কার? বড় বড় কথা বলছেন, আবার এখন বলছেন পুরোনো কেস, পুরোনো কেস নিয়ে এখন মানুষজন অভিযোগ করছেন, সেগুলো করতে গেলে সাফিসিয়েন্ট ডকুমেন্টের প্রয়োজন, মানে তা না হলে তো গ্রেপ্তার করা যাবে না, এটা বলার চেষ্টা হচ্ছে। আমার ক্ষেত্রে কি হয়েছিল? আমার ক্ষেত্রে কি হয়েছিল? রাত সাড়ে বারোটায় অভিযোগ দেখানো হয়েছে আর ভোর থেকে অপারেশন, তিন মাসের পুরোনো কেস, অনেক আগের পুরোনো কেস, সেটা কেন করা হয়েছিল কেন? তিন মাস হোক আর এক বছর হোক পুরোনো কেস, তাহলে তার প্রাইমারি ইনকোয়ারি হওয়া উচিত ছিল, যেটা যেটা এটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল অবশ্যই। তো সেক্ষেত্রে আমার আমার ক্ষেত্রে গ্রেপ্তার করা যায়, অন্যদের ক্ষেত্রে গ্রেপ্তার করা যায়, আর শেখ শাহজাহানের ক্ষেত্রে বলে গ্রেপ্তার করা যায় না, পুরোনো কেস। আর এইসব ল্যান্ড জবরদখল করা ইত্যাদি এইসব বিষয়গুলো এসছে, ল্যান্ড জমি জবরদখল তো পুরো দিনও হয়ে গেল, অভিযোগ যদি এখন করা হয় সে অভিযোগ অভিযোগ তো টাটকা, ল্যান্ড তো নিয়ে নেওয়া হয়েছে বলেই তো এখন অভিযোগটা করা হচ্ছে, সেটা তো টাটকা। এরকম তো অভিযোগ প্রচুর প্রচুর এসছে। আগে ধরুন দু বছর আগে মারামারি কেসটা পূরণ হতে পারে, কিন্তু জমি দখলটা সেটা তো এখন যদি কেউ অভিযোগ করেন তাহলে সেটা তো টাটকা অভিযোগ হবে। এবং দেখুন দর্শক, শেখ শাহজাহানের চেহারা একেবারে সাহেবী চেহারাতেই তো দেখতে পাচ্ছি, ভুঁড়ি টুড়ি কিছু শোকায়নি, একেবারে বিরাট মেজাজে রয়েছেন। তারপরে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন যে অ্যাকচুয়ালি ডিল হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং করে তাকে ধরা হয়েছে, ছবি কিন্তু তাই বলছে। মনে এখন বিরাট বিরাট একটা সাহস নিয়ে এগোচ্ছেন, বিরাট সাহস নিয়ে এগোচ্ছেন শেখ শাহজাহান। দেখুন দর্শক, বিরাট সাহস নিয়ে এগোচ্ছেন শেখ শাহজাহান।
ন্যাকামো হচ্ছে এভাবে। এবং এবং দর্শক দেখুন, তাকে গ্রেপ্তার করা হয়েছে একেবারে ভোর ভোর, সকাল সকাল তাকে একেবারে এতে কোর্টে তুলে দেওয়া হয়েছে, যাতে বাইরে থেকে কেউ তার নাগালে না যেতে পারেন, মিডিয়ার লোকরা বিশেষ করে প্রশ্ন না করতে পারেন। সকাল সকাল একেবারে আদালতে হাজির করে দেওয়া হয়েছে। এত জামাই আদর কিসের, এত খাতির কিসের? তার মানে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছেন সেটাই ঠিক, সেটাই ঠিক। প্রথমত পুলিশের নজরে শেখ শাহজাহান ছিলেন, তাকে ইচ্ছা করে গ্রেপ্তার করা হয়নি, নির্দেশ হয়তো ছিল না। মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে, তার মানে তাকে ধরা যাবে না। মুখ্যমন্ত্রী যদি ওই রকম মত পোষণ করেন তাহলে কি করে তাকে ধরবো? এখন যেহেতু বিষয়টা ঘেটে গেছে কলকাতা হাইকোর্টের সঙ্গে চ্যালেঞ্জ করতে গিয়ে, ব্যাস এখন হয়তো চাপে পড়ে গেছেন তারা, এবার ধরতে বাধ্য হচ্ছেন। এবার দেখুন দর্শক, আমরা দেখতে চাই যে কি আইনি খেলাটা হয়, কিভাবে তাকে বাঁচানোর চেষ্টা হয়, কিভাবে তাকে ওই ফাইভ স্টার ফেসিলিটিস দিয়ে রাখার ব্যবস্থা করা হয়। তাকে বলা হচ্ছে কাস্টডিতে চাওয়া হয়েছে, পুলিশ কাস্টডিতে, সেটা দেখতে হবে। এবং তিনশো সাত ধারা অ্যাটেম্প টু মার্ডার, যদি এই ধারা না দেওয়া হয় সেটাও কিন্তু দেখতে হবে। প্রশ্নটা আমরা আর আর কিছুক্ষণ পর হয়তো বুঝতে পারবো যখন আদালতে হিয়ারিংটা চলবে, যে তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হয়েছে, তাকে তার বিরুদ্ধে শাস্তি দেওয়ার জন্যই কি এটা করা হয়েছে, নাকি ওই বাঁচানোর চেষ্টা হচ্ছে, কলকাতা হাইকোর্টের বিষয়টা ঘেটে গেছে সেই জন্য দেখতে হবে দর্শক। আর এই পুলিশ সুপারের কথা আবার একেবারে পলিটিক্যাল লিডারের মতো লেগেছে, খুব বড় বড় কথা বলছেন, পুরোনো কেস ইডি কেন ধরেনি, হ্যাঁ, আর ওনাদেরকে কালকে বললেন বিচারপতি, আজকে ক্লিয়ার হয়ে গেল। তার মানে তো পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে যে পুলিশের নজরে পুরো বিষয়টা ছিল, ইচ্ছা করে ধরা হচ্ছিল না, ইচ্ছা করে ধরা হচ্ছিল না, শাহজাহানকে বাঁচানোর চেষ্টা হচ্ছিল। এখন ঘেটে ঘ হয়ে গেছে বলে ধরতে বাধ্য হয়েছেন। আবার বলছেন কেউ, দেখুন পুলিশ আমাদের কিরকম কাজ করে, এটা আমাদের রাজধর্ম পালন, রাজধর্ম পালন হচ্ছে না বাদরামো হচ্ছে? কলকাতা হাইকোর্ট ঝাঁকুনি দেওয়ার পর ধরা হচ্ছে, এটা রাজধর্ম পালন করা হচ্ছে? একামো সব। এখন যা ধরা হয়েছে শাহজাহানকে, আমরা চাইবো যে ইডি এবার সুন অ্যারেস্ট দেখিয়ে ওকে ধরে নিয়ে নিজেদের কাস্টডিতে নিয়ে যাক, একবার তিহারে নিয়ে চলে যাক দরকার হলে, আর সব লিঙ্ক পুরো খুলে খুলে বার করুক যে কোথা থেকে কি হয়েছে বিষয়টা। পুলিশ কিন্তু কোনো লিঙ্ক বার করবে না, এবং পুলিশ চেষ্টা করবে, কারণ প্রথম থেকেই তো সেটা চলছিল, কারণ যেভাবে তাদের নেতারা বলছিলেন কি করেছে শাহজাহান, তার মানে শাহজাহানের বিরুদ্ধে পুলিশ কি দেখাবে? যে ঘটনা ঘটেছিল ইডি ইডি আধিকারিকদের উপর হামলা, সেটা নিয়েই তো অভিষেক বলেছিলেন না যে ওখানে দেখতে পাওয়া যায়নি, ও কি ও কি করেছে, ওখানে দেখতে পাওয়া যায়নি গন্ডগোলে, তারপরে পুলিশ কি করবে ওই কেসে শাহজাহানের ক্ষেত্রে সেটা আমরা বুঝতেই পারছি পুলিশ কি করবে। ফলে সেন্ট্রাল এজেন্সিকে কলকাতা হাইকোর্ট বা মানে কোর্টের মাধ্যমে তাদের তারা তাদেরকে মানে নিতে হবে কবজায়। এই কেসে এই কেসে পুলিশ কিন্তু সে অর্থে কিছু করবে না, কিন্তু ওর বিরুদ্ধে আরো যেসব কেস রয়েছে সেগুলো দেখুক। এবং যদি আমি এটাও ভাবতে হবে, যদি দেখা যায় যে এত কিছু ঘটনা ঘটলো তা তো ঠিক মতো তদন্ত করছে না, দরকার হলে সেটা নিয়ে চ্যালেঞ্জ করে আবার কাস্টডিতে নিয়ে অন্য এজেন্সিকে দিয়ে ব্যবস্থা করতে হবে, লড়তে হবে, ঢিলেমি দিলে চলবে না। ইডিরও প্রচুর ঢিলেমি রয়েছে, ইডিরও প্রচুর ঢিলেমি রয়েছে। যদি আমি এই সুপ্রতিম সরকারের ওই কথাটা মানছি না যে ইডি কেন ধরেন, ইডি কেন ধরবে কেন? আপনাদেরকে অভিযোগ করেছে আপনাদের ধরার কথা।
ইডি বরং বলেছিল আদালতে গিয়ে যে অন্য এজেন্সিকে দিতে হবে, পুলিশ কাজ করবে না। ইডি ইডি ধরতে যাবে কেন? ইডি ধরবে তো অন্য কেসে, সে তো নোটিশ ইস্যু করছে, কিন্তু ওই কেসটাতে ইডি ধরবে কেন? স্টেট সাবজেক্ট ল অ্যান্ড অর্ডারের একটা গন্ডগোল হয়েছে, মারধর হয়েছে, পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ ধরবে। বারো দিন ফ্রি হ্যান্ড পেলো, ধরতে পারলো না, একদিনে ধরে ফেললো, এখন আর ফুটানি হচ্ছে, আমরা বিরাট বাহাদুরি করেছি, তো ন্যাকামো চলছে। আবার দেখবেন আজকে কত একশো উনপঞ্চাশ জায়গাতে দেখবেন সব ওয়ান ফর্টি ফোর করে দিয়েছে। শুভেন্দু অধিকারী যাবেন তো আজকে, শুভেন্দু অধিকারী ব্যাস দেখবেন কি হয়, তাকে আটকানোর কেমন চেষ্টা হয়। কিন্তু শুভেন্দুই দেখুন কিরকম সোর্স তার, কিভাবে তিনি, এবং যে কথাগুলো বলছিলেন আগে তার মানে সেগুলো ঠিক, যে কোথায় কোথায় থাকছেন, এখন কোথায় কার বাড়িতে আছে, তার মানে ঠিক আছে সেগুলো। কারণ এত এত নিখুঁত নিখুঁত খবর কি করে, মানে এইভাবে কি করে মিলে যায়, কি করে মিলে যায়? আজকে বলা হচ্ছে অমুক জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু তো পুলিশের চাল বুঝতে পারছেন, শুভেন্দু অধিকারী ধরে ফেলেছেন, কোথেকে কি করা হয়েছে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।